আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা মাত্র মেট্রো একটা মেট্রো স্টেশন থেকে বের হলাম। তো এখন সকাল বাজে পৌনে নয়টা। তো আমি যে মেট্রো থেকে বের হয়েছি, মেট্রোর নাম হচ্ছে কুজনেৎস্কি মস্ত। তো আমার পিছে দেখতেছেন এটা কিন্তু মেট্রো স্টেশন, এটা এক্সিট নাম্বার যায় না কত। আর দেখুন এখানে একটা খোলা একটা জায়গা আছে, আর সবাই এদিকে যাচ্ছে, তো আমি এদিকে যাব। আর রাশিয়াতে মস্কোতে তো প্রতিটা মেট্রো স্টেশন বের হওয়ার পরে কিছু জিনিস কমন কিছু দোকান থাকে। কমন দোকান কি কি? এক নম্বর হচ্ছে বিড়ির দোকান। তো যারা বিড়ি খোর আছে, রাশিয়ানরা প্রচুর পরিমাণে সিগারেট খায়। এত সিগারেট খায় আমার বাবার জীবন জীবন দেখিনি যে একটা শেষ হবে একটা সিগারেট খায়। যে মেট্রো গেট থেকে বের হলাম, তো জায়গাটা খুবই সুন্দর। আর বিড়ির দোকান তো আছে। দুই নম্বর হচ্ছে এই কফির দোকান, মানে কফি শপ। তো দেখা যায় সকালবেলা এখন কিন্তু রাশ আওয়ার চলতেছে, সবাই মেট্রোতে প্রচুর পরিমাণে ব্যস্ত। তো এই মেট্রো থেকে বের হয়ে সবাই কিছু হালকা কিছু চকলেট বা ডোনেট, পরে হচ্ছে হালকা নাস্তা, পরে হচ্ছে কিছু বিস্কিট যাই হোক বা কেক, এ ধরনের কোনো কিছু নিয়ে কফি খেতে খেতে তা অফিসে গন্তব্যে হাঁটা শুরু করে কিন্তু। আর হচ্ছে ফটোকপির দোকান থাকে, পরে হচ্ছে ছোটোখাটো মানে যে বেকারি আইটেমের দোকান থাকে, এইসব থাকে কিন্তু। তো এই জায়গাটা খুবই সুন্দর। এখন এখন সবাই রাশ আওয়ার, এখন আর গুড়ি গুড়ি বৃষ্টি বৃষ্টি পড়তেছে। তো আর আজকে তাপমাত্রা কত? আজকে তাপমাত্রা এখন দেখি না আজকে তাপমাত্রা কত। আজকে তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আজকে আর ফিল হচ্ছে মাইনাস সিক্স। দেখেন তাপমাত্রা হচ্ছে এক ডিগ্রি মানে জিরো ডিগ্রি সেলসিয়াস আর ফিল হচ্ছে মাইনাস সিক্স। তার মানে বুঝতেই পারতেছেন ভালো শীতের ব্যাপার স্যাপার আছে, বাট বাতাস নাই, বাট বৃষ্টি পড়তেছে। তো আজকে ওয়েদারের যে পূর্বাভাস, সন্ধ্যার সময় বা বিকাল থেকে হয়তো স্নো ফল হতে পারে আর কি। তো আমাদের এই ইউরোপ বা রাশিয়ার বা আশেপাশে এইসব দেশগুলোতে আমাদের প্রতিনিয়ত যে ব্যাপারগুলো মানে ওয়েদার প্রিডিকশন অনেক বেশি ইম্পর্টেন্ট। কোন সময় বৃষ্টি হবে বা কোন সময় স্নোফল হবে এই জিনিসটা জানা খুবই জরুরি। আর বাইরে কতটুকু টেম্পারেচার থাকবে এটাও জানা খুবই দরকার। দেখুন জায়গাটা কিন্তু খুবই সুন্দর দেখুন। আর এগুলো হচ্ছে লাইট, রাতে যখন এই লাইটগুলো জ্বলবে এত বেশি ভালো লাগবে যে বলার বাইরে কিন্তু। আর এই রাস্তার আশেপাশে রেস্টুরেন্ট, পরে হচ্ছে চকলেটের দোকান আছে, পরে হচ্ছে আর রাশিয়াতে একটা খাবার খুবই ফেমাস, সেটা হচ্ছে কয়েকটা বেশ কয়েকটা খাবার খুবই বিখ্যাত, সেটা হচ্ছে ডোনাট, যেটা শর্মা, আমাদের দেশে যেটা বলে শর্মা, এদেশে এই শর্মা খুব ভালোই অনেক খায়। পরে হচ্ছে টার্কিশ কিছু খাবার আছে, এগুলো রাশিয়াতে ভালোই ফেমাস। সমোসা আছে, উজবেক সমোসা, পরে হচ্ছে উজবেকি রুটি আছে, লিপুস্কা বলে, তো এই খাবারগুলো কিন্তু। আর আজকে ওয়েদারটা মনে হয় না খুব বেশ ভালো যাবে আর কি, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার দেখুন। তো ম্যাক্সিমাম মানুষজন কিন্তু বের হয়ে কিন্তু ওইদিকে যাচ্ছে আর কি, ওইদিকে মানুষজন খুব বেশি যাচ্ছে, এইদিকে খুব একটা বেশি লোক যাচ্ছে না। তো আমি এইদিকে যাব, চলে এইদিকে যাই। আর খুব ভালোই বৃষ্টি পড়তেছে দেখুন। এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। তো এই এরিয়াটা যদি আমি সন্ধ্যার সময় দেখাতে পারতাম আপনাদের, মানে ক্যামেরার যে কালারগুলা বা আশেপাশে বিল্ডিংয়ের লাইটিং যে সৌন্দর্যগুলা ফুটে তুলতে পারতাম। দেখুন এখানে কিন্তু দেখেন এখানে বিশাল বড় গাছের টব জাতীয় মানে এই করে রাখছে। তো এখানে কিন্তু ই দিয়ে রাখছে, যেটা হচ্ছে গাছের ইয়েটা, যাতে উইন্ডটা যখন স্নোফল এটা ঢেকে থাকবে দুই তিন তিন চার মাস, যাতে গাছের গোড়ায় পচন ধরে না যায়। মানে এটা নতুন গাছ লাগাইছে যাতে গাছগুলো নষ্ট না হয়ে যায় কিন্তু। তো পুরাতন গাছ হলে পরে গাছগুলো এই শীতে মরে না। আর আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে এই শীতে যে বরফের নিচে থাকে গাছগুলা তিন চার মাস, তো গাছগুলো মরে যায়, মরে যায় না কেন? তো এই এই শীত শীতলা দেশে এমন সব গাছগুলো হয় যে গাছগুলো বরফে মরে না, বুঝতে পারছেন? যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিই, তাল গাছ। তাল গাছ কিন্তু পানির নিচে তাহলে কিন্তু তাল গাছ কিন্তু গোড়া কিন্তু পচে যায় না। তো রাশিয়া বা এই শীত অঞ্চলে এমন সব গাছগুলো থাকে যে গাছগুলো শুধু শীতে সার্ভাইভ করতে পারে। তো বৃষ্টি বৃষ্টিটা খুব বেড়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানে শেষ করব। তো আশা করি এটা একটা শর্ট ভিডিও আর কি, বেশি কিছু দেখাতে পারলাম না। তো আশা করি ভিডিওটা এনজয় করেছেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন কিন্তু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।